আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। তো প্রত্যেক দিনের মতোই দুপুর টাইমে মাছ ভাজতেছিলাম। তো রান্নার প্রিপারেশনটা নিয়েছিলাম সকাল থেকেই। তো সকালবেলা ব্যস্ত থাকার কারণে অনেক কিছুরই ক্লিপ নেওয়া হয়নি। তো আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ রসুন তেলের উপরে সুন্দরভাবে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে হলুদ মরিচ দিয়ে সুন্দরভাবে কষাবো। তো তারপরে না অনেক ব্যস্ত থাকার কারণে আজকে আমি ভিডিওর ক্লিপগুলো সম্পূর্ণ নিতে পারিনি মাছ ভাজা পর্যন্ত। তো ভেজেছি, তারপর আলু কষিয়ে রান্না করেছি, মাখা মাখা করেছি। তো এইসবের ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো দুপুর টাইম হয়ে গেছে। তো নানু নামাজ পড়ে যখন আসছে তখন আমি তাকে খাবারটা সুন্দরভাবে সার্ভ করে দিব। এই তো দেখতেই পাচ্ছেন শোল মাছের মাথা, আলু, তারপর এদিকে শিম আলু ভাজছিলাম। তো তারও ভিডিও করতে পারিনি। এদিক দিয়ে সালাদ বানিয়ে নিয়েছিলাম। তো প্লেটে সুন্দরভাবে পরিবেশন করলাম। তো এখন এই যে খাবারগুলো নানুকে সামনে দিয়ে আসবো। তো অনেক সময় ভিডিও যখন করব মানে মনে থাকে না, হয়েছে যে এখন ভিডিওর ক্লিপটা নিব, তো হঠাৎ করে যখন নিজে নিজে কাজ করতে থাকি তো আসলে ভিডিও করা পসিবল হয় না। অনেক সময় অনেক কিছুই ক্লিপ নেওয়া হয় না। তো যখন শিম আলু ভাজি করেছি তো এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এপাশ দিয়ে সালাদ বানিয়ে নিয়েছিলাম, তারও কোনো ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।